আপনি ফোনটি কিছুক্ষণ ব্যবহার করার পরে যদি আপনার ফোনটি খুব গরম হয় তাহলে এই ভিডিওটি আপনি স্কিপ করবেন না। দেখুন, ফোন গরম হয় কেন? যখন আমাদের ফোনের মধ্যে কিছু চাপ পড়ে, বিশেষ করে আমাদের ফোনের ব্যাটারির উপর যখন কিছু প্রেসার পড়ে তখনই ফোনটি গরম। আর আপনার ফোনটি যদি দীর্ঘদিন এরকমভাবে গরম হতে থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ফোনের ব্যাটারিটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে এবং তার সাথে সাথে আপনাদের ফোনের যে চার্জিং আইসি রয়েছে সেটিও নষ্ট হয়ে যাবে। তো ফোন গরম হওয়ার মূল কারণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ যখনই আমি এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন স্টার্ট করা যাক। আপনি প্রথমত আপনার ফোনের যে মেন সেটিং রয়েছে সেটিংটিকে আপনি ওপেন করবেন। এখানে আপনি চলে আসবেন, আপনার ফোনের যে ডিসপ্লে সেটিং রয়েছে সেই ডিসপ্লে সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটি সেটিংয়ের কথা বলবো, যে সেটিংটির মধ্য থেকে আপনাদের ফোনটি অনেক বেশি গরম হয়। তো আপনারা কি করবেন, এখানে আসার পরে যে রিফ্রেশ রেট দেখতে পাচ্ছেন এই রিফ্রেশ রেটের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন নাইনটি হার্স আর সিক্সটি হার্স, আপনাদের ফোনের হয়তো থাকবে একশো বিশ হার্স বা নব্বই হার্স এরকমভাবে থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে সবসময় কমে সেট করে রাখবেন। তার কারণ আমাদের ডিসপ্লের মধ্যে যে ছোট ছোট এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো যখনই হাই রিফ্রেশ রেটে জ্বলতে থাকবে তো আমাদের ফোনের ব্যাটারি চার্জটি তো শেষ হবে, তার সাথে সাথে আমাদের ফোনটি অনেক দ্রুত গরম হবে। তো আপনারা কি করবেন, এখানে যে স্ট্যান্ডার্ড সিক্সটি হার্স লেখা রয়েছে সেই স্ট্যান্ডার্ডের মধ্যে এনে আপনারা সেট করে দেবেন। যখন এখানে সেট করে দেবেন তাহলে দেখবেন আপনাদের ফোনটি অনেক স্মুথলি চলতে থাকবে এবং ফোনটি গরমও হবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে মূল সেটিং। আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো যদি ব্যাকগ্রাউন্ডে ইউজ হতে থাকে তাহলে তো আপনাদের ফোনের ব্যাটারিটি ইউজ করবে এবং আপনি কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন সেটির সাথে সাথে আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো যখন ব্যবহার হবে তখন দেখবেন আপনাদের ফোনটি অনেক দ্রুত গরম হতে থাকবে এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জটিও শেষ হতে থাকে। তো আপনি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার হতে থাকে সেটি বন্ধ করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে আগে ওপেন করবেন। ঠিক আছে, ওপেন করার পর আপনারা কি করবেন, উপরে যে প্রোফাইলের আইকন রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স, এই নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অটো আপডেট অ্যাপসটিকে আপনারা ওপেন করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমি আগে থেকে don't auto update অ্যাপসের মধ্যে সেট করে রেখেছি। আপনারা এখানে যখন প্রথমবার আসবেন তখন আপনাদের এই জায়গাটায় সেট থাকবে যেখানে লেখা রয়েছে update all apps over WiFi or mobile data. এই সেটিংটার মধ্যে যদি টিক থাকে তাহলে আপনাদের ফোনের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক আপডেট হবে। যখনই আপনারা ইন্টারনেটটি অন করে আপনারা অন্য কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন তার সাথে সাথে দেখবেন আপনাদের ফোনের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে যদি চার পাঁচটা অ্যাপ্লিকেশনের আপডেট আসে তো অটোমেটিক অ্যাপ্লিকেশনগুলো আপডেট হতে থাকবে এবং আপনি ফোনটি ব্যবহার করবেন, তার জন্য আপনাদের ফোনটি অনেক দ্রুত গরম হয়।
আপনি কি করবেন, প্লে স্টোরে এই সেটিংটিকে অবশ্যই বন্ধ করে দেবেন। বন্ধ করার পর এখান থেকে আপনি সোজা ব্যাক চলে আসবেন। দেখুন, এটি গেল আপনাদের ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো আপডেটের কথা। এবার বলবো যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে ইউজ যাতে না হয় তার জন্য একটি সেটিং রয়েছে। তা আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকগ্রাউন্ড রানিংটি বন্ধ করতে হবে। তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিং রয়েছে সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনি চলে আসবেন, নিচে স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন কানেকশন অ্যান্ড শেয়ারিং। এই কানেকশন অ্যান্ড শেয়ারিং এর মধ্যে একটি সেটিং রয়েছে। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেটা ইউজেস, এই ডাটা ইউজেস সেটিংটির মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে। আপনারা কি করবেন, স্ক্রল করে একটু উপর দিকে আসবেন বা এখানে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ড ডেটা আর ওয়াইফাই। মোবাইল ডেটাটি আমরা যদি ফোনটি ব্যবহার করি মোবাইল ডেটা দিয়ে, তাহলে মোবাইল ডেটাটি আপনারা অন রাখবেন। নিচে যে দুটি সেটিং দেখতে পাচ্ছেন এই দুটি সেটিংকে আপনারা বন্ধ করে দেবেন। তার কারণ যদি ব্যাকগ্রাউন্ডে আমাদের এই সেটিংটি অন থাকে ব্যাকগ্রাউন্ড ডেটাটি, তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক ডেটা কালেক্ট করতে থাকবে এবং অ্যাপ্লিকেশনটি ভেতরে ভেতরে ব্যবহার হতে থাকবে। আপনারা কি করবেন, এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর যদি মোবাইল ডেটা দিয়ে আপনি ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই ওয়াইফাইটিকেও বন্ধ করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখন লাস্ট এবং হিডেন সেটিংটির কথা বলবো। এই সেটিংটিকে আপনারা অবশ্যই করবেন। দেখুন, আমাদের ফোনের মধ্যে এই যে জিপিএস বা লোকেশন বা ব্লুটুথ, এই সেটিংগুলো মারাত্মক একটি সেটিং। দেখুন, এখানে আমার ফোনের মধ্যে ইন্টারনেটটি আমি অন করলাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাইটি বন্ধ রয়েছে এবং ব্লুটুথটিও বন্ধ রয়েছে। কিন্তু আমি একটি সেটিং দেখাচ্ছি। দেখুন, আপনারা কি করবেন, সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লোকেশন, এই লোকেশনের মধ্যে আপনারা ক্লিক করুন। তো লোকেশনের মধ্যে ক্লিক করার পর এখানে লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করুন। এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন দুটি সেটিং, নিচে ওয়াইফাই স্ক্যান আর ব্লুটুথ স্ক্যান। আপনারা যেটি করবেন, প্রথমত ওয়াইফাই স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখছেন ওয়াইফাইটি অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হচ্ছে, যার ফলে আমাদের ফোনের কি হচ্ছে, ব্যাটারির উপর প্রেসার পড়ছে এবং ফোনটি গরম হচ্ছে। যদি ওয়াইফাইটি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্ক্যান হতে থাকে, যখন আমরা ফোনটি ব্যবহার করছি না তখনও যদি স্ক্যান হয় এবং যখন ব্যবহার করছি তখনও যদি স্ক্যান হয়, দেখবেন ফোনটি গরম হবে এবং যখন ব্যবহার করছি না স্ক্যান হওয়ার ফলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হবে। তা আপনারা কি করবেন, এখানে দেখুন ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ভেতরে এটি ওয়াইফাইটি অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। তা আপনারা যেটি করবেন এটিকে বন্ধ করেন, ঠিক আছে। ওয়াইফাই স্ক্যানিংটি বন্ধ করার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা কি করবেন, ব্লুটুথ স্ক্যানিংয়ের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন ব্লুটুথটিও ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হচ্ছে। তা আমি দেখিয়ে দিলাম যে ব্লুটুথটিও বন্ধ রয়েছে, কিন্তু আমাদের ফোনের ভেতরে যদি স্ক্যানিং হতে থাকে এই জিনিসগুলো, তাহলে আমাদের ফোনটি তো গরম হবে, তার সাথে সাথে আমাদের ফোনের অনেক রকম সমস্যাও হবে। আপনারা কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর ব্যাক করবেন। এবার দেখবেন যে আপনার ফোনটিকে আপনি একবার চার্জ দিবেন এবং অনেক সময় ব্যবহার করবেন এবং আপনার ফোনের কোনো রকম হ্যাং সমস্যা বা গরম হওয়ার সমস্যা সেটি সমাধান হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।